আসসালামু আলাইকুম বন্ধুরা, বাংলাদেশ পল্লী বিদ্যুতের আওতায় কিন্তু চারটি নিয়োগ বিজ্ঞপ্তি একই সাথে প্রকাশিত হয়েছে। তো আমি এই চারটি বিজ্ঞপ্তি আমি শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করব। তো অনেকগুলো পোস্টে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তো ভিডিওটি ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এই চারটি নিয়োগ বিজ্ঞপ্তি। তো ভিডিওটি একটু বড় হবে, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিভাবে আবেদন করতে পারবেন, আপনার যোগ্যতা কি, কোন জেলায় প্রার্থীগণ আবেদন করতে পারবেন না, সকল বিষয় বিস্তারিত আলোচনা করব। তো ভিডিওটি শুরু করার আগে একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে দেখেন সাবস্ক্রাইব লেখা বাটন আছে, ওখানে ক্লিক করবেন এবং অল নোটিফিকেশন ক্লিক করে দেবেন, তাহলে যখনই নতুন সার্কুলার আসবে ভিডিও আপলোড দিলে আপনার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পেয়ে যাবেন। তো চলুন প্রথম সার্কুলার থেকে আমরা শুরু করা যায়। তো প্রথম ১ নম্বর যে সার্কুলারটি আমরা আলোচনা করব সেটি হচ্ছে ৭১টা পদে আপনারা আবেদন করতে পারবেন। এখানে একটু জুম করে দেখা আপনাদের, এই যে ৭১টি আপনার নিয়োগকালীন কিন্তু আপনার সংখ্যা বেশিও হতে পারে বা কম হতে পারে, তবে বেশি হওয়ার সম্ভাবনা বেশি থাকে। ৭১টি পদে আপনার আবেদন করতে পারবেন। পদের নাম মিটার রিডার কাম মেসেঞ্জার, এখানে চুক্তিভিত্তিক। তো আপনারা বেশিরভাগই জানেন যে বেশিরভাগ এটি হচ্ছে চুক্তিভিত্তিক হয়ে থাকে। আর এটি হচ্ছে আপনারা ২০১৬ সাল অনুযায়ী মাসিক বেতন ১৪,৭০০ থেকে ২৬,৪৮০ টাকা পর্যন্ত আপনারা বেতন তুলতে পারবেন। তো এখানে আপনার যোগ্যতা কি কি থাকবে এটি একটু বলে দিই। এটি হচ্ছে আপনার সর্বনিম্ন আপনার এসএসসি অথবা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। প্রার্থীকে অবশ্যই সৎ, বিশ্বাস ও উত্তম চরিত্রের অধিকারী হতে হবে। প্রার্থীকে অবশ্যই যোগ বিয়োগ গুণ ও ভাগ করার দক্ষতা থাকতে হবে। প্রার্থীর সুন্দর শারীরিক গঠন এবং অবশ্যই সুঠাম দেহের অধিকারী হতে হবে। প্রার্থীর হাতে লেখা অবশ্যই সুন্দর হতে হবে। তারপরে গ্রাহকগণের সাথে কাজ করার আগ্রহ থাকতে হবে। তারপরে প্রার্থীর নিজ বাইসাইকেল থাকতে হবে এবং বাইসাইকেল চালানো পারদর্শী হতে হবে। তারপরে গ্রামগঞ্জের প্রত্যন্ত এলাকায় গিয়ে মিটার রিডিং গ্রহণ ও বিল বিতরণের কাজ করার মানসিকতা থাকতে হবে এবং পল্লী বিদ্যুৎ সমিতির লক্ষ্য ও কর্মসূচি সম্পর্কে গ্রাহককে অবহিত করতে হবে। তো নিরাপত্তা জামানত হিসেবে আপনাকে ১০,০০০ টাকা কিন্তু আপনার জমা দিতে হবে। আর এই সার্কুলারটি দিয়েছে হচ্ছে মেহেরপুর পল্লী বিদ্যুৎ সমিতি। এখানে মেহেরপুর এই সার্কুলারটি প্রকাশিত হয়েছে ১০ সেপ্টেম্বর এই সার্কুলারটি প্রকাশিত হয়েছিল। তো এখানে আপনারা কোন কোন জেলা আবেদন করতে পারবেন না সেটি আমি বলে দিই। এখানে লেখা আছে যে সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন না। তো এটি কিন্তু বাংলাদেশের সকল জেলা প্রায় আবেদন করতে পারবেন, তবে এই উল্লেখ যেগুলো আছে সেগুলো জেলা আপনারা আবেদন করতে পারবেন না। এখানে মেহেরপুর পল্লী বিদ্যুৎ সমিতির মেহেরপুর ও চুয়াডাঙ্গা জেলার স্থায়ী বাসিন্দা অথবা নাগরিকগণ আবেদন করতে পারবেন না এবং কুষ্টিয়া জেলার মিরপুর উপজেলায় আমড়াড়িয়া ইউনিয়নের নান্দিয়া, সুতাইল, নতুন সুতাইল, সুকচা এবং মলিহাদ ইউনিয়নের মল্লিকপুর, গোপীনাথপুর, ফুলবাড়িয়া, মালিহাদ, বাজিতপুর, চকহারদি ও ঝুটিয়াডাঙ্গা গ্রামের স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন না। তো এই উল্লেখিত জেলা এবং উপজেলা সমূহ আবেদন করতে পারবেন না। তাছাড়া বাংলাদেশের সকল জেলা এবং উপজেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো এটাই কিন্তু প্রথম সার্কুলার, ৭১টি কিন্তু আবেদন করতে পারবেন। তো এটি কিভাবে আপনারা আবেদন করবেন এবং বিস্তারিত বলে দিই আর একটু। এখানে প্রার্থীর বয়স আপনার এখানে খুবই গুরুত্বপূর্ণ, এটি আপনার 18 থেকে 25 বছরের ভিতরে হতে হবে এবং 18 বছরের কম বা 25 বছরের বেশি হলে প্রার্থীদের আবেদন করতে পারবেন না, মানে প্রয়োজন নাই। তো এখানে আপনার সরকারি অথবা আধা সরকারি স্বায়ত্তশাসিত কর্মরত এবং বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে আপনার অনুমতি পত্র লাগবে এখানে আবেদন করার ক্ষেত্রে। তো প্রার্থী যাচাই বাছাই, তো আবেদনের সঙ্গে প্রার্থীর নিম্নোক্ত কাগজ দিয়ে প্রথম শ্রেণী গেজেট কর্মকর্তা সত্যায়িত পূর্বক দাখিল করতে হবে। মানে আপনি সকল কাগজপত্র দেবেন, সেগুলো আপনার বিশেষ ক্যাডারের কাছ থেকে সত্যায়িত করে নিয়ে আসবেন। তো প্রার্থীর সকল শিক্ষাগত যোগ্যতা সনদপত্রের সত্যায়িত কপি দিতে হবে। তো প্রার্থী যে ইউনিয়ন অথবা পৌরসভা, সিটি কর্পোরেশন ওয়ার্ডের বাসিন্দা বা সে ইউনিয়নের চেয়ারম্যান, পৌরসভার মেয়র, সিটি কর্পোরেশন বা ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক প্রদত্ত নাগরিকত্বের সনদ থাকতে হবে, মানে দিতে হবে। সদ্য তোলা 3 কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত রঙিন ছবি দিতে হবে। প্রথম শ্রেণী গেজেট কর্মকর্তা কর্তৃক সত্যায়িত শারীরিক সনদ আপনার দিতে হবে। তারপরে জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধনপত্র আপনার দিতে হবে। তো এখানে সরকারি অথবা আধা সরকারি, স্বায়ত্তশাসিত সরকারি কর্মরত প্রার্থীগণকে বিভাগীয় ছাড়পত্র ও এনওসি লাগবে। এখানে ম্যানেজার জেনারেল মেহেরপুর পল্লী বিদ্যুৎ সমিতির অনুকূলে যে কোনো তফসিলভুক্ত ব্যাংক হতে 100 টাকা পে অর্ডার ব্যাংক ড্রপ আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। তো প্রার্থীকে অবশ্যই লিখিত মৌখিক পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীরাই কেবল মৌখিক পরীক্ষার জন্য যোগ্য বিবেচনা হবেন। তো স্বাস্থ্যবিধি মেনে পরীক্ষা অংশগ্রহণ করবেন। লিখিত পরীক্ষার ফি কোনো প্রকার টিএডিএ দেওয়া হবে না। তো এখানে আপনার আবেদন করার জন্য আপনারা সকল প্রকার বিস্তারিত জানলেন। তো এটি আপনার আবেদন করার লাস্ট ডেটটা আমি বলে দিই। আবেদন করার লাস্ট ডেট হচ্ছে 3/10/2024 তারিখের ভিতরে আপনার অফিস চলাকালীন সময়ে এখানে জেনারেল ম্যানেজার মেহেরপুর পল্লী বিদ্যুৎ সমিতি মেহেরপুর বরাবর ডাকযোগ অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রেরণ করতে হবে। তো সরাসরি কিন্তু আপনার আবেদনটিতে হচ্ছে না, আপনার ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু এটি প্রেরণ করতে হবে। তো 2 নম্বর কি আছে আমরা দেখে নিই। 2 নম্বরও কিন্তু মেহেরপুর পল্লী বিদ্যুৎ সমিতি, এটি কোন পোস্টে আমরা দেখে নিই একটু জুম করে। এখানে হচ্ছে মালি নিবে, এখানে হচ্ছে একজন, পদ সংখ্যা একজন। এখানে 14,700 থেকে 37,150 টাকা আপনারা বেতন নিতে পারবেন। বয়সসীমা 3/10/2024 তারিখে 18 থেকে 30 বছরের ভিতরে হতে হবে এটি। তো এখানে আপনারা 18 থেকে 30 বছরের ভিতরে হলে এটা আবেদন করতে পারবেন। তো অক্ষর জ্ঞান সম্পূর্ণ প্রার্থীকে অবশ্যই সৎ, বিশ্বস্ত, পরিশ্রমী ও উত্তম চরিত্রের হতে হবে। তো এখানে মেহেরপুর ও চুয়াডাঙ্গা জেলার স্থায়ী বাসিন্দা অথবা নাগরিকগণ এবং কুষ্টিয়া জেলার মেহেরপুর উপজেলার আমরা রিয়া ইউনিয়নের বাসিন্দা, সুতাইল, নতুন সুতাইল, তারপরে সুকসা এবং মালিহাদ ইউনিয়নের এখানে মল্লিকপুর। তো আমি যেগুলো বলেছিলাম আগে সেগুলো স্থায়ী বাসিন্দা করে আবেদন করতে পারবেন না। তো একই। তারপরে হচ্ছে আপনারা, আর এটি কিন্তু সরাসরি হাতে লিখে আবেদন করতে হবে। এই মেহেরপুরের এই দুইটা সার্কুলার, এটা কিন্তু আপনার বলে দিচ্ছে এখানে pbsmeherpur.gov.bd অথবা বাংলাদেশ পল্লী বিদ্যুতের ওয়েবসাইট থেকে আপনারা A4 সাইজের একটি আবেদন ফর্ম পাবেন। ওখানে কিন্তু আবেদন ফর্ম পূরণ করে আপনার 100 টাকার আপনার পে অর্ডার অথবা ব্যাংক ড্রপ করে আপনার 10 তারিখে মানে 3/10/2024 তারিখের ভিতর অফিস চলাকালীন কিন্তু আপনার পোস্ট অফিস হতে পারে ডাকযোগে প্রেরণ করতে হবে। তো এখানে 71 পদে, এই যে 71 পদের জন্য, আর এটি হচ্ছে একটি পদের স্থায়ী মালির জন্য। হ্যাঁ, ঠিক আছে, এই দুটো। আর 3 নম্বরটি হচ্ছে আমরা দেখে নেব, এটি হচ্ছে চাঁদপুর পল্লী বিদ্যুৎ সমিতি 2-তে, এখানে চাঁদপুরে, এখানে 11 সেপ্টেম্বর 2024 তারিখে সার্কুলারটি প্রকাশিত হয়েছিল। আর এটি হচ্ছে বিলিং সহকারী দৈনিক মজুরি ভিত্তিক, এটি কিন্তু মহিলাদের জন্য সংরক্ষিত, ঠিক আছে। 13টি কম বেশি হতে পারে, তো পদসংখ্যা 13 জন অনেক বেশি। তো এখানে আপনারা সর্বনিম্ন এসএসসি বা সমান পরীক্ষায় এবং এইচএসসি বা সমানের জিপিএ আপনার 5-এর মধ্যে সর্বনিম্ন 3 পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে। তো প্রার্থীর গাণিতিক বিষয়ে ভালো জ্ঞান সম্পন্ন থাকতে হবে অথবা কম্পিউটার ও দাপ্তরিক যন্ত্রপাতি পরিচালনার অভিজ্ঞতা থাকতে হবে। প্রার্থীকে বাংলার প্রতি মিনিট 10 এবং ইংরেজিতে প্রতি মিনিট 30টি শব্দ টাইপ করতে সক্ষম হতে হবে। তো তারপরে হচ্ছে দৈনিক মজুরি ভিত্তিক এটি 800 টাকা দেওয়া হবে এবং যে জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন, এই বক্সের ভিতর যেগুলো জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন সেইগুলো এখানে উল্লেখ আছে। দেখেন চাঁদপুর 2 পল্লী বিদ্যুৎ সমিতির এর ভৌগোলিক এলাকায় স্থায়ী বাসিন্দাগণ অর্থাৎ চাঁদপুর জেলার চাঁদপুর সদর, ফরিদগঞ্জ, মতলব উত্তর, মতলব দক্ষিণ ও হাইমচর উপজেলার যোগ্যতা সম্পন্ন শুধুমাত্র মহিলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো এটি কিন্তু আপনারা শুধুমাত্র চাঁদপুর পল্লী বিদ্যুৎ সমিতির ভৌগোলিক এলাকার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, তাছাড়া কিন্তু আপনারা আবেদন করতে পারবেন না। আর এটিও কিন্তু হাতে লিখে আবেদন করতে হবে। এখানে আবেদন করার প্রসেস বলে দিচ্ছি। আগ্রহী প্রার্থীগণ চাঁদপুর পল্লী বিদ্যুৎ সমিতি 2 এর ওয়েবসাইট থেকে pbs2chandpur.gov.bd হতে আবেদনপত্র সংগ্রহ করে A4 সাইজের ডাউনলোড পূর্বক স্বহস্তে পূরণ করে আগামী 10/10/2024 তারিখের রোজ বৃহস্পতিবার অফিস চলাকালীন সময়ের মধ্যে জেনারেল ম্যানেজার চাঁদপুর পল্লী বিদ্যুৎ সমিতি 2, তবে রালদিয়া, বাবুরহাট, চাঁদপুর বরাবর খামের উপর পদের নাম উল্লেখ করে ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আবেদনপত্র পৌঁছাতে হবে। এখানে সরাসরি কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না।
তো এটি আবেদনপত্রের সাথে কি কি দিবেন? সদ্য তোলা পাসপোর্ট সাইজের 3 কপি, সত্যায়িত রঙিন ছবি, শিক্ষাগত যোগ্যতার সকল সনদপত্রের সত্যায়িত ফটোকপি, ইউনিয়ন পরিষদ অথবা পৌরসভা মেয়র কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদপত্র, এখানে জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধনের সত্যায়িত ফটোকপি, প্রথম শ্রেণী গেজেট অফিস কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্র, তারপরে জেনারেল ম্যানেজার চাঁদপুর পল্লী বিদ্যুৎ সমিতি 2 রালদিয়া বাবুরহাট চাঁদপুরের অনুকূলে 100 টাকা পে অর্ডার অথবা ব্যাংক ড্রপ সংযুক্ত করতে হবে। তো এখানে আপনার বয়সসীমা 10/10/2024 তারিখের মধ্যে 18 থেকে 30 বছরের ভিতরে হতে হবে। ও আপনারা এটি হচ্ছে 3 নম্বর। আর 4 নম্বরটি হচ্ছে দেখে নিই, 4 নম্বরটি হচ্ছে চাঁদপুর পল্লী বিদ্যুৎ সমিতি 2, এটিও 11 তারিখে প্রকাশিত হয়েছে। এটি হচ্ছে ডাটা এন্ট্রি অপারেটর মহিলাদের জন্য, ঠিক আছে। এটি হচ্ছে একজন নিবে, আপনার বেতন 18,300 থেকে 46,240 টাকা আপনার বেতন ধরা হবে। ভালোই কিন্তু বেতন আছে এটিতে। আপনারা সর্বনিম্ন এইচএসসি অথবা সমান পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ অথবা সিজিপিএ 2 পেয়ে পাশ করতে হবে। তো প্রার্থীকে কম্পিউটার এবং কম্পিউটার অপারেটিং সিস্টেম সম্পর্কে পর্যাপ্ত জ্ঞান থাকতে হবে। তো এমএস ওয়ার্ড ভালো জ্ঞান থাকতে হবে এবং মিনিটে বাংলায় 20 এবং ইংরেজিতে 30 গতি থাকতে হবে। তো এখানে ওয়ার্ড প্রসেসিং ও প্রিন্টিং কাজে পর্যাপ্ত জ্ঞান থাকতে হবে এবং কম্পিউটার পড়াশোনায় পারদর্শী হতে হবে। তো এখানে কম্পিউটার বিষয়ে বেশি অগ্রাধিকার দিবে। আর আরেকটি হচ্ছে 2 নম্বর ড্রাইভার, ড্রাইভার নেবে 2 জন। এখানে বেতন হচ্ছে 16,600 থেকে 41,950 টাকা বেতন ধরা হয়েছে। এখানে প্রার্থীর বয়স 18 থেকে 45 বছরের ভিতরে হলে আবেদন করতে পারবেন। প্রার্থীকে অবশ্যই সাবলীলভাবে বাংলা লেখা ও পড়াসহ ন্যূনতম ইংরেজি শব্দ ও সংখ্যার পড়তে সক্ষম হতে হবে। গাড়ি পরিচালনার ক্ষেত্রে সড়ক নির্দেশনা, দিক নির্দেশনা, পরিচালনা, সাংকেতিক চিহ্ন এগুলো ধারণা থাকতে হবে। আর প্রার্থীকে অবশ্যই বিআরটিএ কর্তৃক বৈধ হালকা ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, মানে হালকা যান ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। প্রথম শ্রেণীর গেজেট কর্মকর্তা কর্তৃক সত্যায়িত লাইসেন্সের অনুলিপি আবেদনপত্রের সঙ্গে জমা দিতে হবে। তো এই সার্কুলারটা আমি এই ভিডিওর প্রথম কমেন্টে দিয়ে দেবো, ওখান থেকে আপনি ডাউনলোড করে নেবেন। আর এটাও কিন্তু একইভাবে আপনার A4 সাইজের আবেদন ফর্ম আপনার ডাউনলোড করে আবেদন ফর্ম স্বহস্তে পূরণ করতে হবে এবং পূরণ করার পরে তফসিল ব্যাংক এখানে চাঁদপুর পল্লী বিদ্যুৎ সমিতি 2 এর অনুকূলে 100 টাকার মূল্যের পে অর্ডার ব্যাংক ড্রপ আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে আগামী 10/10/2024 ইংরেজি তারিখের অফিস চলাকালীন সময়ের মধ্যে। জেনারেল ম্যানেজার চাঁদপুর পল্লী বিদ্যুৎ সমিতি 2 বাবুরহাট চাঁদপুরের বরাবর ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আবেদনপত্র প্রেরণ করতে হবে। তো এই ছিল 4টি সার্কুলার। আর এটির সাথে আপনারা কি কি পাঠাবেন সেটিও বলে দিই। শিক্ষাগত যোগ্যতার মূল অথবা সাময়িক সনদপত্র সত্যায়িত ফটোকপি এবং মার্কশিট অথবা প্রশংসাপত্র কিন্তু গ্রহণযোগ্য হবে না। তবে জাতীয় পরিচয়পত্র এবং জন্ম নিবন্ধনের সত্যায়িত ফটোকপি, স্থায়ী ইউনিয়ন পরিষদ অথবা পৌরসভার মেয়র কর্তৃক নাগরিকত্ব সনদপত্র, ছবির পিছনে প্রার্থীর নাম লেখা সম্বলিত 3 কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত রঙিন ছবিতে দিতে হবে এবং প্রথম শ্রেণী গেজেট কর্মকর্তা কর্তৃক সত্যায়িত চারিত্রিক সনদপত্র আবেদনপত্রের সাথে প্রেরণ করতে হবে।
তো এই ছিল চারটি মূলত সার্কুলার। আমরা নিয়মিত কিন্তু বাংলাদেশের সকল প্রকার সার্কুলার সহ আমরা চাকরি বিষয়ে আপডেট তথ্য আপনাদের মাঝে দেওয়ার চেষ্টা করি। আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, তাহলে নিয়মিত সকল প্রকার সরকারি, বেসরকারি এবং কোম্পানির আপডেট সার্কুলার কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা ভালো থাকবেন। ভিডিওটি একটু লং হয়ে গেল, তাও কিছু করার নাই, বিস্তারিত বলতে হলে একটু লং হয়ে গেছে। তো আশা করি ধৈর্য সহকারে দেখেছেন। ভালো থাকবেন, দেখা হবে নেক্সট আকর্ষণীয় জব সার্কুলার এবং শিক্ষামূলক তথ্য নিয়ে।